আজকে আপনি শুনবেন এক গভীর জঙ্গলের সত্যি কাহিনী, যেখানে ঘোরে এক অপমৃত আত্মা। রাতের অন্ধকারে তিন বন্ধু ঢুকে পড়ে এক গভীর জঙ্গলে ক্যাম্পিং করার জন্য। চারদিক ঘন গাছ, পাখির ডাক নেই, হালকা ঠান্ডা বাতাসে অদ্ভুত গন্ধ। হঠাৎ তারা দেখতে পায় একটা পুরনো কাঠের কুঁড়ে ঘর, দরজাটা আধখোলা আর ভেতর থেকে হালকা আলো আসছে।
রাত বাড়তেই তারা শুনতে পায় এক নারীর কান্নার আওয়াজ, যেন কুঁড়েঘর থেকেই আসছে। একজন বন্ধু সাহস করে ভেতরে যায়। হঠাৎ সে দেখতে পায় এক মহিলা সাদা শাড়ি পরে বসে আছে, মুখ নিচু। সে মাথা তুলে তাকাতেই চোখ লাল, মুখ কুঁচকে যায় আর ভয়ঙ্কর চিৎকারে সে ছিটকে পড়ে যায়। বাকি দুই বন্ধু দৌড়ে এসে তাকে টেনে বের করে। তারা জঙ্গলের পথ ধরেই ছুটতে থাকে, পেছনে ভেসে আসে সেই নারীর কণ্ঠ, তোমরা ফিরে আসবে।
শহরে ফিরে এসেও তারা বুঝতে পারে একজনের পিঠে জঙ্গলের মাটি এখনও লেগে আছে। কে জানে, হয়তো সে এখনও তাদের সঙ্গে। আপনি কি কখনো এমন গভীর জঙ্গলে গেছেন? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল হরর স্টোরিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।